বর্তমানে সিন্ধু সভ্যতার বৃহত্তম কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে রাখিগড়হি। সিন্ধু সভ্যতার এই নগরটি হরিয়ানার ঘরঘরা নদীর তীরে আবিষ্কৃত হয়েছে। এর আবিষ্কারক পাকিস্তানের রাফিক মুঘল। দ্বিতীয় প্রশ্ন বলছে কোন প্রস্তর যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে নব্য প্রস্তর যুগে। এই যুগের হাতিয়ারগুলি আগের তুলনায় অনেক বেশি মসৃণ ও ব্যবহারের উপযোগী ছিল। এই যুগের মানুষেরা আগুনের ব্যবহার শিখেছিল, স্থায়ী বসতি নির্মাণ হয়েছিল, বস্ত্রবয়ন শুরু হয়েছিল ও কুমোরের চাকও আবিষ্কৃত হয়েছিল। পরের প্রশ্ন বলছে মেহেরগড় সভ্যতার বর্তমান অবস্থান কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে পাকিস্তানের বালুচিস্তানের কাচ্চি সমভূমিতে। মেহেরগড় সভ্যতার আবিষ্কারক কে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্সিস প্রত্নতত্ত্ববিদ জাঁ ফ্রাঁসোয়া জারিজ ও পাকিস্তানের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান রিচার্ড মিডো। নোটস বলছে এটি ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম সভ্যতা। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এটি আবিষ্কৃত হয়। এটি একটি গ্রামীণ সভ্যতা। পরের প্রশ্ন বলছে মেহেরগড় সভ্যতা কী ধরনের সভ্যতা? মেহেরগড় সভ্যতা একটি গ্রামীণ সভ্যতা। এরপরের প্রশ্ন বলছে কোন জায়গায় মধ্যপ্রস্তর যুগের নিদর্শন খুঁজে পাওয়া গেছে? সঠিক উত্তর হয়ে যাবে আদমগড়, ভীমবেটকা, বাঘোর, মহাগড়া, বাগর এই প্রভৃতি জায়গায় মধ্যপ্রস্তর যুগের নিদর্শন খুঁজে পাওয়া গেছে। পরের প্রশ্ন বলছে কোথায় তাম্রপ্রস্তর যুগের নিদর্শন খুঁজে পাওয়া গেছে? তাম্রপ্রস্তর যুগের নিদর্শন আমরা খুঁজে পাই মেহেরগড়, জরুই, কালিবঙ্গান ও কোটদিজিতে। ভারতের বাইরে কোন জায়গায় প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন খুঁজে পাওয়া গেছে? ভারতের বাইরে একটি জায়গায় প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন খুঁজে পাওয়া গেছে, সেটি হয়ে যাবে সোয়ান উপত্যকা। সোয়ান উপত্যকা এর বর্তমান অবস্থান পাঞ্জাবে, যেটি পাকিস্তানের অন্তর্গত। পরের প্রশ্ন বলছে নিউমিসমেটিক্স কি? সঠিক উত্তর হয়ে যাবে মুদ্রা পঠন পাঠন বিদ্যাকেই নিউমিসম্যাটিক্স বলে। এরপরের প্রশ্ন বলছে মেগালিথ কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রাগ ঐতিহাসিক যুগের বৃহৎ পাথরের অংশ দ্বারা নির্মিত স্থাপত্য শৈলীকে মেগালিথ বলে। এরপরের প্রশ্ন বলছে মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? মহেঞ্জোদারো শব্দের অর্থ মৃতের স্তূপ। এরপরের প্রশ্ন বলছে সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত নগরের নাম কি? সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত নগরের নাম হরপ্পা। এটার বর্তমান অবস্থান পাঞ্জাবের পাকিস্তানে, যেটা রাভি বা ইরাবতী নদীর তীরে অবস্থিত। উনিশশো একুশ খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় এটির আবিষ্কার করেন। এরপরে প্রশ্ন বলছে সিন্ধু সভ্যতা কি ধরনের সভ্যতা? সিন্ধু সভ্যতা একটি নগর কেন্দ্রিক সভ্যতা। পরের প্রশ্ন বলছে সিন্ধু সভ্যতার বাড়িগুলি কি দিয়ে তৈরি হতো? সিন্ধু সভ্যতার বাড়িগুলি পোড়া ইট দিয়ে তৈরি হতো।
পরের প্রশ্ন বলছে মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক কে? মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। নোট বলছে উনিশশো বাইশ সালে বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এটির আবিষ্কার করেন। এটি সিন্ধু নদীর তীরে অবস্থিত। এর বর্তমান অবস্থান পাকিস্তান। লোথাল কোন নদীর তীরে অবস্থিত? লোথাল গুজরাটের ভোগাবর নদীর তীরে অবস্থিত। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে এস আর রাও এটির আবিষ্কার করেন। পরের প্রশ্ন বলছে বর্তমানে সিন্ধু সভ্যতার বৃহত্তম নগরের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে রাখি গড়হি, যেটি হরিয়ানাতে ঘরঘরা নদীর তীরে আবিষ্কৃত হয়েছে। আবিষ্কর্তা রফিক মুঘল। এর পরের প্রশ্ন বলছে সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি বর্তমানে সাধারণ মানুষদের জন্য খোলা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ধোলাভিরা। এর পরের প্রশ্ন বলছে ধোলাভিরার আবিষ্কর্তা কে? ধোলাভিরার আবিষ্কর্তা জিপি যোশী। এটা গুজরাটের লুনি নদীর তীরে অবস্থিত এবং এটি উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। প্রশ্ন বলছে কোন ঐতিহাসিকের মতে নদীর গতিপথ পরিবর্তন সিন্ধু সভ্যতার পতনের জন্য দায়ী ছিল? সঠিক উত্তর হয়ে যাবে জি এফ হোলস। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে উটের হাড় পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার একটি কেন্দ্র যেখানে উটের হাড় পাওয়া গেছে, সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থানের কালীবঙ্গান। রাজস্থানের কালীবঙ্গানে উটের হাড় পাওয়ার পাশাপাশি লাঙল চষা জমিও খুঁজে পাওয়া গেছে। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি একটি পোতাশ্রয় বা বন্দর? সিন্ধু সভ্যতার কেন্দ্র লোথাল একটি পোতাশ্রয় বা বন্দর। পরের প্রশ্ন বলছে নৃত্যরত মহিলার ব্রোঞ্জ নির্মিত মূর্তি সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন বলছে সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে নগর তিনটি ভাগে বিভক্ত ছিল? সঠিক উত্তর হয়ে যাবে ধোলাভিরা। সিন্ধু সভ্যতার প্রাচীনতম কেন্দ্রটির নাম কি? সিন্ধু সভ্যতার প্রাচীনতম কেন্দ্রের নাম ভীররানা বা ভীরহানা, যেটি হরিয়ানাতে অবস্থিত। পরের প্রশ্ন বলছে হর্ষচরিত গ্রন্থটি কার লেখা? হর্ষচরিত গ্রন্থটি হর্ষবর্ধনের সভাকবি বানভট্টের লেখা। পরের প্রশ্ন বলছে খালিমপুর তাম্রলিপি থেকে কোন শাসকের শাসনকাল সম্বন্ধে জানতে পারা যায়? সঠিক উত্তর হয়ে যাবে ধর্মপালের সম্বন্ধে। ধর্মপাল খুবই বিখ্যাত, কারণ তার উল্লেখযোগ্য কীর্তির জন্য তিনি বিখ্যাত। সেই উল্লেখযোগ্য কীর্তিগুলি হলো তার বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ও সোমপুরী বিশ্ববিদ্যালয় স্থাপন। গঞ্জাম লিপি থেকে কোন শাসকের সম্বন্ধে জানতে পারা যায়? সঠিক উত্তর হয়ে যাবে শশাঙ্কের সম্বন্ধে। নোট বলছে তিনি বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম শাসক ছিলেন। তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। কে কাকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন? ভারতের নেপোলিয়ন কে বলেছেন? না ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ ভারতের নেপোলিয়ন বলেছেন সমুদ্রগুপ্তকে। রামচরিত গ্রন্থটি কার লেখা? রামচরিত গ্রন্থটা সন্ধ্যাকর নন্দীর লেখা। সন্ধ্যাকর নন্দী পাল বংশের সম্রাট রামপালের সভাকবি ছিল। আইহোল শিলালিপির রচয়িতা কে? আইহোল শিলালিপির রচয়িতা হচ্ছে রবিকীর্তি।
এই রবিকীর্তি কে ছিলেন? না চালুক্য বংশের রাজা দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিল এই রবিকীর্তি। কলিঙ্গরাজ খারবেলের সম্বন্ধে জানতে পারা যায় কোন লিপি থেকে? হাতি গুম্ফা বা হস্তি গুম্ফা লিপি থেকে। পরের প্রশ্ন বলছে রাজতরঙ্গিনী গ্রন্থের থেকে কোন অঞ্চলের ইতিহাস সম্বন্ধে জানতে পারা যায়? সঠিক উত্তর হয়ে যাবে কাশ্মীরের। এরপরের প্রশ্ন বলছে আইনি আকবরী গ্রন্থটি কার লেখা? আইনি আকবরী গ্রন্থটা আবুল ফজলের লেখা। পরের প্রশ্ন বলছে সি ইউ কি গ্রন্থটি কোন ভাষায় রচিত? সঠিক উত্তর হয়ে যাবে চীনা ভাষায়। এই গ্রন্থটা কে রচনা করেছিল? না এই গ্রন্থটা লিখেছেন হিউয়েন সাং। তিনি পুষ্যভূতি বংশের সম্রাট হর্ষবর্ধনের আমলে ভারতে এসেছিলেন। এর পরের প্রশ্ন বলছে অর্থশাস্ত্র গ্রন্থের লেখক কে? অর্থশাস্ত্র গ্রন্থের লেখক কৌটিল্য, যিনি বিভিন্ন নামে পরিচিত, যেমন চাণক্য বা যার আদি নাম ছিল বিষ্ণুগুপ্ত। ব্রোঞ্জ কোন দুটি ধাতুর ধাতু সংকর? সঠিক উত্তর হয়ে যাবে তামা ও টিন। কে ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। হরপ্পা সভ্যতায় ল্যাপিস লাজুলি বা বৈদুর্য মুনি কোথা থেকে আস? সঠিক উত্তর হয়ে যাবে আফগানিস্তানের বাদাকাশান প্রদেশ থেকে। পরের প্রশ্ন বলছে আর্য শব্দের অর্থ কি? আর্য শব্দের অর্থ সৎ বংশের ব্যক্তি। এর পরের প্রশ্ন, কারা আর্য নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠীর মানুষেরা আর্য নামে পরিচিত। এরপরের প্রশ্ন বলছে ঋগ্বৈদিক যুগের সময়কাল কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এক হাজার পাঁচশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ। এরপরের প্রশ্ন বলছে ঋগ্বৈদিক যুগের পরিবারের প্রধানকে কি বলা হতো? ঋগ্বৈদিক যুগের পরিবারের প্রধানকে কুলপা বলা হতো। গোধূলি কি? গোধূলি হচ্ছে ঋগ্বৈদিক যুগে সময় পরিমাপের একটি একক। এরপরের প্রশ্ন বলছে সভা ও সমিতি কি? সভা ও সমিতি ঋগ্বৈদিক যুগের দুটি পরিষদ, যাদের মতামত নিয়ে রাজারা চলত। এর পরের প্রশ্ন বলছে ঋগ্বৈদিক যুগে উল্লিখিত বিপাশা নদীর বর্তমান নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে বিতস্তা নদী। পরের প্রশ্ন বলছে ঋগ্বৈদিক যুগে দেবতাদের প্রধান কে ছিলেন? ঋগ্বৈদিক যুগে দেবতাদের প্রধান বলা হতো দেবরাজ ইন্দ্রকে।
এই পর্যন্ত আমরা প্রাচীন ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম।
এখন এই ভিডিওর দুটি প্রশ্ন হোমওয়ার্ক দেওয়া থাকবে, যেগুলো তোমরা যারা এর উত্তর জানো তারা আমাকে কমেন্ট করে নিচে জানাবে। প্রথম প্রশ্ন হচ্ছে ঋগ্বৈদিক যুগে পূষান কিসের দেবতা ছিলেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ঋগ্বৈদিক যুগে বৃক্ষ দেবতা নামে কে পরিচিত ছিল?